Good morning Dida। আজকে poushparbon, মানে পিঠে পার্বণের দিন। হ্যাঁ জানি আমাদের ডায়েটিং চলছে, কিন্তু একদিন একটু পিঠে খাবো না বলো, তাতে কি করে হয়? তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ফার্স্টে ওই নারকেলের যে পুরটা হয় ওইটা আগে বসিয়ে দিয়েছিলাম। নারকেলের পুরটা আমি ইন জেনারেল আগের দিন বানিয়ে রাখি প্রত্যেক বছর, এবছর আর সেটা হয়ে ওঠেনি জানো। তো আজকেই সকালবেলা ভাবলাম যে নারকেল কুড়িয়ে রেখেছিলাম, তো পুরটা সকালবেলা উঠে বানিয়ে নিয়েছিলাম। আর এদিকেও দেখতে পাচ্ছ দুধটা ঘন হতে ঘন করার জন্য বসিয়ে দিয়েছি, আর এদিকেও জল ফুটতে বসিয়ে দিয়েছি। মানে ওইদিকে হবে দুধ পুলি, আর এইদিকে সেদ্ধ পিঠেগুলো সব ফটাফট আমি দিয়ে দিচ্ছি। এই পিঠের পিঠেগুলোর মধ্যে যে পুরটা পোড়া না, এইটা হচ্ছে আমার কাছে পৃথিবীর সব থেকে সব থেকে বোরিং কাজ। আমি কিছুতেই যেন ধৈর্যে কুলোতে পারি না। কিন্তু এবারে একটা খুব খুব ভালো কাজ হয়েছে, সেটা হচ্ছে এবার মৌমি চলে এসেছিল। তো এই যে পুর ভরার কাজ, এটাতে মৌমি আমাকে ভীষণ হেল্প করেছে। ভাজা পিঠে, সেদ্ধ পিঠে, দুধ পুলি, সব কিছুর ভিতরে পুর পোড়ার কাজটাতে মানে ওই ম্যাক্সিমামটা করেছে, সত্যি কথা। তো এদিকেও দুধ পুলিতেও সব ফেলে দিয়েছি যে ছোট ছোট পিঠেগুলো ছিল, আর ওদিকেও সেদ্ধ পিঠেটা বসিয়ে দিয়েছি, ফুটুক এটা। এটা আবার নিচটা অল্প অল্প ধরে যাচ্ছে, একটু নাড়াই দাঁড়াও। এই ঘন দুধ করলেই আমার এত দাদুর কথা মনে পড়ে না, যখন তোমরা এসেছিলে এখানে এক মাস, তখন দাদু আমার হাতের এই ঘন দুধটা প্রচণ্ড পছন্দ করতো। সেই ঘন করে করে ঘন করে করে একদম সেই সরগুলোকে রাবড়ির মতন করে দিতাম না, এত পছন্দ করতো ওটা খেতে। আমি এই ঘন দুধ পায়েসেই বলো বা দুধ পুলিতেই বলো, দুধ ঘন করলেই আমার খালি মনে পড়ে। আর এই যে এদিকে তেলও গরম হয়ে গেছে, তো ভাজা পিঠেগুলোও এবার দিয়ে দিই, আস্তে আস্তে ভাজাগুলো হোক। আমার এই পিঠে পুলি করার একটা সব থেকে বড় কারণ হচ্ছে আনুজ। ও এত পিঠে খেতে ভালোবাসে, মানে অবভিয়াসলি ছোটোবেলা থেকে বড় হয়েছে তো বর্ধমানে বা ওয়েস্ট বেঙ্গলে, তো ওই টেস্টগুলো খুব ভালো বোঝে, চেনে, আর খেতেও ভীষণ ভালোবাসে। তো হ্যাঁ, রোজ তো আর হয় না, বা যেরকম নর্মালি দু তিন দিন হয়, আমি একদিনই করি, একটু ভালো করে বেশি করে, জানো অনেকগুলো পিঠে করি আমি। আচ্ছা এই দিকে পাটি সাপটাটা বানিয়ে নিই, ওদিকে সব আস্তে আস্তে হোক নিজের মতন, এদিকে আমি পাটিসাপটাটা তৈরি করি। চলো প্রথমে তো ব্যাটারটা দিলাম, দিয়ে ছড়িয়ে দিলাম, একটু ওটা তৈরি হয়ে যাক, তারপরে ভিতরে পুরটা দেবো।
আমি না প্রথম দিকে শুধু নারকেল, ওই নারকেল নাড়ুর যে পুরটা হয় না, গুড় দিয়ে নারকেল দিয়ে, ওই পুরটা আগে দিতাম জানো। কিন্তু এখন না দেখলাম ওটার সঙ্গে একটু খোয়া মিশিয়ে দিলে দুর্দান্ত খেতে হয়। লাস্ট ইয়ারও সেটা করেছিলাম, এই বছরও তাই করেছি। ওই পুরটার সাথে একটুখানি ওই খোয়া এনে ভালো করে মিক্স করে সেইটা দিয়ে পুরটা করে সেটা দেবো। আমি আবার এই ব্যাটারটাতে একটুখানি গুড় মেশাই, তাতে খেতে ভীষণ সুন্দর হয়, কিন্তু তুলতে গিয়ে খুব মুশকিল হয়। দাঁড়াও এটা আগে দেখি আমি তুলতে পারি কিনা, প্রথমটা ভাঙবেই আমার। যাক উল্টেছে, একটু ছিঁড়ে ফেটে গেছে, কিন্তু ফাইনালি গোটাটা উল্টেছে, উঠে এসছে। তো চলো পুরটা দিই, দিয়ে ঝপাঝপ পাটিসাপটাগুলো করে নিই, করে ফাইনালি দেখাচ্ছি কি কি বানালাম।
এইদিকেও ভাজা পিঠেগুলো ভাজা হয়ে গেছে, চলো তুলে নিই এবার। তারপরে সরু চুকলিগুলো বানাতে হবে। কি দারুণ দেখতে হয়েছে দেখো। আর আমার না এই বানাতে বানাতেই এমন গন্ধটা নাকে আসে, তাতেই আমার মনে হয় পেট অর্ধেক ভর্তি হয়ে গেল। চলো সব ভাজাভুজির কাজ শেষ, এইবারে সরু চুকলিগুলো বানিয়ে নিই। এই সরু চুকলি বানানোর সময় মা দেখেছি কি সুন্দর কাঁঠাল পাতা দিয়ে দিয়ে ছড়ায়, আর আমার ধোসা বানিয়ে বানিয়ে এমন হয়ে গেছে, আমি কিছুতেই ওই কাঁঠাল পাতা দিয়ে বা ওই সব কিছু দিয়ে আমি না পারি না। আমার ওই ধোসা বানানোর মতন হাতা দিয়ে গোল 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 করে ঘুরিয়ে দিই, ওটাই আমার সুবিধা মনে হয়। আর ওইভাবে আমার ওঠেও বেশ সুন্দর। হ্যাঁ, একটু ধোসার মতন ব্রাউন হয়ে যায়, সরু চুকলির মতন ঠিক সাদা সাদা থাকে না, কিন্তু খেতে কিন্তু একই রকম হয়। চলো তাহলে আবার বানিয়ে নিই ফটাফট, তারপরে দেখাচ্ছি। ফাইনালি এই মোটামুটি তৈরি হয়েছে সরু চুকলি, পাটিসাপটা, বাঁধাকপির তরকারি, সেদ্ধ পিঠে, আর এটা হচ্ছে দুধ পুলি আর ভাজা পিঠে আর গুড় আছে।
পাটিসাপটা।
চলো এবার খেয়ে দেখি কেমন হয়েছে, সকাল থেকে লেগে আছি। খেয়ে বল কেমন হয়েছে।
হুম, পাটিসাপটা
হুম,
অপূর্ব। মুড়া কেমন লাগবে? হুম, কেমন লাগবে?
অনুজদা আগে সরু চুকলি তুলেছে।
হুম, আমি কৌতুক করে খাবো। বাহ, আহ, দারুণ।
চলো তাহলে খাই, আর এই ভ্লগটা এখানেই শেষ করি।